Barasat Lok Sabha কেন্দ্র আর তৃণমূল কংগ্রেসের Kakoli Ghosh Dastidar যেন সমার্থক শব্দ হয়ে উঠেছে। সেই দু হাজার নয় সাল থেকে টানা এই কেন্দ্র থেকে জিতছেন তিনি। এর আগে ডাক্তার রঞ্জিত পাঁজা এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে জিততেন। এবং যদি দু হাজার একুশের নির্বাচনের দিকে তাকায় তাহলে এলাকার সাত সাতটি বিধানসভা সবকটি তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছেন, দু দুজন দাপুটে মন্ত্রী, এমনকি সমস্ত পুরসভা সেগুলো তৃণমূল কংগ্রেসের দখলে। তাহলে বারাসতে এবারেও কি হাসতে হাসতে ঘাসফুল জিতবে? যখন এলাকাবাসীর সঙ্গে কথা বলছি তখন কিন্তু অন্য গল্প শোনা যাচ্ছে। মোদি ঝড় যে বইছে এবং গ্রামীণ ভোট এবং সংখ্যালঘু ভোট, তারা কিন্তু এবার অন্য কথা ভাবছে। আর তার থেকে সবথেকে বড় কথা যেটা রয়েছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব। অনেকেই চাননি Kakoli Ghosh Dastidar এখানে টিকিট পান, ফলে সব মিলিয়ে কিন্তু ইকুয়েশন অন্যরকম। এলাকার হিসেব যা বলছে, সাতটি বিধানসভার মধ্যে ছটি বিধানসভাতেই কিন্তু লিড নিতে পারে BJP. একমাত্র দেগঙ্গা যেরকম গতবার বাঁচিয়েছিল দু হাজার উনিশে Kakoli Ghosh দস্তিদারকে, এবারেও কি সেই একই ছবি হবে? নাকি বিধানসভার নিরিখে প্রায় দু লক্ষ ভোটে এগিয়ে থাকা এই আসনে হাসতে হাসতে আবারও ফুটতে চলেছে ঘাসফুল? কি ভাবছেন এলাকাবাসী, তার সমস্ত আপডেট নিয়ে এলাম এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, শুরু করেছি আমাদের নতুন সেগমেন্ট জনতার রায়, এবং সেখানে প্রত্যেকটি লোকসভা ধরে ধরে সেখানকার স্থানীয় মানুষ কি ভাবছেন সেটা আপনাদের সামনে এক এক করে নিয়ে আসছি। আজকে আজকে দেখাবো Barasat লোকসভা কেন্দ্র। আসুন দেরি না করে দেখে নিই সেখানকার মানুষ ঠিক কি ভাবছেন। আমাদের আজকের প্রথম প্রশ্ন ছিল, Barasat লোকসভা কেন্দ্রে তিন দিন আগে দিদির পদযাত্রা দেখা গেছে, আর আজকে অশোকনগরে দেখা গেল মোদিজির জনসভা। ভিড়, উচ্ছ্বাস আর স্বতঃস্ফূর্ত সমর্থনের নিরিখে এগিয়ে রাখবেন কোনটাকে, আপনি কি ভাবছেন?
দেখুন, Barasat আর অশোকনগরের যদি আপনি কোলাবোরেশন করতে যান, তো স্বভাবত অশোকনগরে যে উপচে পড়া ভিড় মোদিজির জনসভায় দেখা গেছে, আশা করেছিলাম Mamata Banerjee র জনসভায় ওরকম লোক হবে, কিন্তু তার বিন্দুমাত্র কিচ্ছু হয়নি। তো আমি অবশ্যই অশোকনগরের জনসভাটাকেই আমি সাপোর্ট করব।
আকাশ পাতাল, মানে মানুষের জনসমর্থনের দিক থেকে যেটা আজকে হয়েছে তার সাথে ওইটার যেটা আপনি বলছেন ওটার কোনো মিল নেই। এখন এটাই ভোটিং এর প্রপার ইন্ডিকেটর কিনা সেটা আমি জানি না। আজকে যেটা হয়েছে সেটা অনেক অনেক মানে এগিয়ে।
এগিয়ে রাখবো মোদিজিকেই, কারণ এখন পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মোদিজি আমাদের একমাত্র ভরসা, দেশের ক্ষেত্রেও রাজ্যের ক্ষেত্রেও।
অবশ্যই আমি মোদিজির জনসভাকে এগিয়ে রাখবো দুটো কারণে বিশেষ করে। কারণ এখন আমরা সবাই দেখছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর শাসনে আমাদের রাজ্যের যা করুণ অবস্থা, এবং সেই দিক থেকে আমরা তো বিশেষ করে বাংলার লোকেরা এতটাই আমরা খারাপ অবস্থায় আছি যে Narendra Modi যে শুধু ভালো কাজ করেছেন তা না, উনি ভালো কাজ প্রত্যেকটা যে কথা উনি দিয়েছিলেন, যে কাজগুলো উনি করবেন প্রত্যেকটা উনি করে দেখিয়েছেন। এবং যে ধর্ম নিয়ে রিসেন্টলি যে ঝামেলাগুলো হয়েছে সেই সবগুলোর সেই সবগুলো আমরা কখনো আশা করিনি, কোনোদিন ভাবতেও পারিনি যে কোনো মুখ্যমন্ত্রী এরম ধরনের কাজ করতে পারেন, শেষ পর্যন্ত ধর্ম নিয়ে তিনি রাজনীতি করছেন, এরকম অনেক আমরা খারাপ জিনিস দেখছি। সুতরাং আমার মতে কম্পিটিশন বা কম্প্যারিজনের জায়গাতেই উনি এখন নেই। তো সেই জন্য আমি নিঃসন্দেহে Narendra Modi র জনসভাকে এগিয়ে রাখব।
আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, Kakoli Ghosh Dastidar এই কেন্দ্রে দীর্ঘদিন ধরে সাংসদ হিসেবে রয়েছেন, নিশ্চয়ই অনেক উন্নয়ন করেছেন, কিন্তু যখন টিকিট বন্টন হচ্ছিল শোনা যাচ্ছিল দলের একটা বড় অংশ তাকে নাকি প্রার্থী হিসেবেই চায় না। ফলে এই কেন্দ্রে অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেস নাকি পুরোটাই ডিসঅ্যাডভান্টেজ?
দেখুন, উন্নয়ন বলতে যেটা আপনি বোঝেন সেটা হচ্ছে কসমেটিক, সুপারফিশিয়াল। এমন কিছু কাজ উনি করেছেন যেটা স্ট্রাকচারালি এখানকার অর্থনীতি কোনো উন্নতির জন্য হয়েছে, আনএমপ্লয়মেন্ট আনএমপ্লয়েড ইউথদেরকে কোনো কাজের ব্যবস্থা করেছেন তা নয়, কোথাও একটা রাস্তা করেছেন, কোথাও একটা কিছু একটা ব্রিজ বানিয়ে দিয়েছেন, এটা হচ্ছে কসমেটিক ডেভেলপমেন্ট বলে। এইগুলিতে মানুষের লাইফ টাচ করা যায় না। সুতরাং মানুষ মানে বেনিফিটেড সে অর্থে হয়নি। এখন কেন তৃণমূলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব আছে সেটা সবার কাছেই পরিষ্কার, কারণ প্রত্যেকেরই কিছু না কিছু অনৈতিক ব্যবসা আছে। আমি জানি উনি একটা সিন্ডিকেট চালান, উনি ওনার বাড়ির লোকজন, সে সিন্ডিকেটটা ইয়ে আছে, সেখানে বখরা নিয়ে এদিক ওদিক কথাবার্তা নানা রকম, সেই জন্য একদল লোক পেয়েছে। এখানে যিনি এমএলএ আছেন who has come from left party, তো তার একটা দল আছে, এরকম একটা দল আছে, আরো অনেকে আছে। সুতরাং এই নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব থাকতেই পারে। এই ধরনের স্ট্রাকচারলেস পলিটিক্যাল পার্টিতে এটা হওয়াটাই খুব স্বাভাবিক।
আমি অবশ্যই যেটা বলবো সেটা হচ্ছে Kakoli Ghosh Dastidar এটা সত্যি কথা গত তিনবার ধরে নির্বাচিত সংসদ, কিন্তু আমি যেরকম ব্যক্তিগতভাবে ওনাকে কোনোদিন আমি গত পাঁচ বছর কেন পনেরো বছরও ওনাকে আমি দেখিনি আহ আমাদের বিধাননগরে বা কাছাকাছি কোনো জায়গাতে, সেরকম কোনো ভালো কাজ আমি পাইনি গত পাঁচ বছরে তো একদমই নয়। যা কিছু হয়েছে আমি দেখেছি সৌন্দর্যায়ন বা সেরকম ওপর ওপর কিছু কাজ হয়েছে, কিন্তু কোন রকম আহ মানে যেটা আমরা কোনো যথার্থ কাজ বলি বা ডেভেলপ অ্যাকচুয়াল ডেভেলপমেন্ট বলি, সেরকম কোনো কাজই উনি করেননি। Kakoli Ghosh দস্তিদারকে আমরা কোনো রকম কোনো জায়গাতেই পাইনি, না কোনো বিপদের সময়, না কোনো পূজা বা কোনো রকম কোনো অকেশনে, মানে ওনাকে শুধু আমরা দেখেছি ওই পাঁচ বছর পরে যেরকম পরিযায়ী পাখির মতো, পরিযায়ী পাখিরা যেরকম উড়ে আসে সেরকম পাঁচ পাঁচ বছর পর উনি এসছেন।
দেখুন, তৃণমূল কংগ্রেসের এই গোষ্ঠীদ্বন্দ্বটা কিন্তু আগাগোড়াই রয়েছে, এখন আরো বৃহত্তর আকার ধারণ করেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই তো আমাদের মানে তৃণমূলের ডিসঅ্যাডভান্টেজ এটা বলাই যেতেই পারে। উন্নয়নের ব্যাপার বলতে এখানে এত পরিমাণ উন্নয়ন হয়েছে যে আপনি যে কোনো জায়গায় গিয়ে যে কোনো লোককে যদি আপনি জিজ্ঞাসাবাদ করেন তো বলতে পারবেন যে যে কোনো জিনিসে মানে মা মা মাটি মানুষের যে সরকার ছিল তাতে মায়েদের তো সম্মানহানি হয়েছে, তাদের মাটি ছাড়া হতে হয়েছে এবং মানুষ সর্বহারা হয়েছে। এটাই হচ্ছে মা মাটি মানুষের রুলস। তো সেই জায়গায় দাঁড়িয়ে উন্নয়নের নিরিখে যদি আপনি বলতে পারেন তাহলে আমি দশের মধ্যে শূন্য দেব।
আমাদের তৃতীয় কোয়েশ্চেন ছিল, আমরা যদি অতীতের ভোট বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে শহরাঞ্চলের ভোট তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু গ্রামাঞ্চলের ভোট এবং সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসকে কিন্তু এই কেন্দ্রে নির্বাচনী বৈতরণীটা পার করিয়ে দেয়। এবারেও কি সেই একই চিত্র দেখা যাবে, নাকি এবার তার অন্যথা কিছু হতে চলেছে? আপনি কি ভাবছেন?
সেরকমই মনে হয়। গত যে ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে কাকলি দেবী পিছিয়ে ছিলেন, একমাত্র দেগঙ্গা এইখানে উনি প্রায় সত্তর থেকে আশি হাজার মতন একটা লিড পেয়েছিলেন এবং সেটাতেই উনি জয়ী হয়েছিলেন, মানে গত লোকসভা ইলেকশনের কথা বলছি।
হুম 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 হুম
এবারও পরিস্থিতি ঠিক সেরকমই কাছাকাছি আছে, খুব একটা পরিস্থিতি যে পরিবর্তন হয়েছে কথা বলবো না।
হুম হুম।
একদমই নয়। এইবারে আমার যেটা মনে হয় অনেকগুলো ঘটনা আমাদের পুরো জীবনটাকেই নাড়িয়ে দিয়েছে, সেটা শহর বলুন, মফস্বল বলুন বা গ্রাম। তার আমি যদি তিনটি বড় বড় উদাহরণ দিই যেটার জন্য এই ভোটটা গত পনেরো বছর ভোটের প্রত্যেকটা ভোটের থেকে আলাদা। এক নম্বর হচ্ছে sandeshkhali. sandeshkhali র যে ঘটনা হয়েছে সেটা আমার মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ, তিনি শিক্ষিত হোক কি অশিক্ষিত হোক, তিনি সেটা কখনোই সমর্থন করবেন। দ্বিতীয় হচ্ছে সংখ্যালঘুর আরেকটা জিনিস যেটা সংখ্যালঘুদের একটা বড় অংশ যেটা বুঝতে পেরেছে সেটা হচ্ছে তাদের বেসিক্যালি কিন্তু ব্যবহার করে সে তৃণমূল কংগ্রেস। কাজের সময় কাজই, কাজ ফুরোলে পাজি, এই ব্যাপারটা কিন্তু সংখ্যালঘুরা এখন খুব ভালোই বুঝতে পেরেছে। এবং একদম সর্বশেষে মাননীয়া যে কোরআন গীতা নিয়ে যে মন্তব্যটি করেছেন, যেটার জন্য আহ মুসলমান সমাজ অত্যন্ত রেগে গিয়ে তাকে ক্ষমা চাওয়াতে বাধ্য করেছেন, আহ সুতরাং এটা বোঝা যাচ্ছে পরিষ্কার যে মুসলমান সমাজ আমাদের কিন্তু জেগে উঠেছে।
এবার এবার সেগুড়ে বালি, কেননা গ্রাম অঞ্চলের যে ভোট নিয়ে এতদিন এই মামাটি মানুষের সরকার জিতে এসেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এখন গ্রামের লোকরা বুঝে গেছে, তারা শিক্ষিত হয়েছে, এবং তারা অবশ্যই বুঝতে শুরু করেছে যে এই সরকার আর নয়, কেননা এই সরকার যতদিন আছে এরা ভাতার সরকার বলেই আমরা পরিচিত এবং ভাতার সরকার বলেই পশ্চিমবাংলার সমগ্র মানুষ জানে। তো এই ভাতার সরকার কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ এবার মেনে নেবে না, সেটা আমাদের এবার বলতে পারেন পঞ্চায়েত ভোট থেকে তার নিরিখ শুরু হয়ে গেছে। এবার লোকসভা ভোট এসছে, সেটা আরো বৃহত্তর আকার ধারণ করবে বলে আমি আশা রাখছি।
অনেকে অনেক কথা বলছে, আমার personal assessment after all this things, all the scam, I don't think Miss Mamata Banerjee is facing an existential crisis. পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মী ভান্ডার is still very important for a large chunk of the people. তারা এখনো ডাইলেমাতে আছে যে এইটা যদি সরকার চেঞ্জ হয় তাহলে পাবো তো, because they are very poor, they depend on this. যদিও আমার মনে হয় বিশেষ করে হিন্দু ভোট অনেকটাই পোলারাইজড হবে, শহরাঞ্চলে আরো বেশি করে পোলারাইজড হবে। আমাদের তো একটা কথা আছে, দেয়ালে পিঠ ঠেকে যাওয়া।
আমাদের চতুর্থ প্রশ্ন ছিল, দু হাজার চব্বিশ সালে এই কেন্দ্র থেকে যিনি সাংসদ হন না কেন, স্থানীয় এলাকাবাসী হিসেবে তার কাছে আপনার প্রত্যাশাটা ঠিক কি থাকবে?
বিশেষ করে তিনটে জিনিস আমি চাইবো। একটা হচ্ছে আমাদের সল্টলেক এমনি বাইরে থেকে খুবই তথাকথিত উন্নত শহর, ঠিক কথা, কিন্তু এখানে যানবাহন যথেষ্ট নেই। ওলা, উবের, অটো প্রচুর আছে, কিন্তু ধরুন যারা দূর থেকে আসছে তারা অনেক সময় দেখা যায় রাত্রি হয়ে গেলে তারা যথেষ্ট বাস পান না। যে রুটগুলো সবচেয়ে বেশি মানুষ যায় সেগুলোর সেগুলোর বাস বাড়ানো এক নম্বর। দ্বিতীয়, সল্টলেকের আরেকটা যেটা সমস্যা সেটা হচ্ছে এসের বাড়ির লোক কিছু যদি মারাও যায় হয়তো সেই বাড়ির লোক জানতেও পারছে না। সল্টলেকে গত দশ বছরে প্রচুর মানুষ এখান থেকে বাড়ি বিক্রি করে অন্য জায়গায় চলে গেছেন। এই সমস্যাটা কিন্তু যথেষ্ট বড় সমস্যা। এবং সবশেষে যেটা আমি তিন নম্বর যেটা আমি অবশ্যই চাইবো সে হচ্ছে এখানকার রাস্তাঘাটগুলো ঠিক মাঝে মাঝে পিচ দেওয়া হয় ঠিক কথা, কিন্তু গত পাঁচ বছর আমি দেখেছি এখানকার রাস্তাঘাট সল্টলেকে আমরা যখন প্রথম দিকে এসেছিলাম বা গত দশ বছর আগেও যতটা রাস্তাঘাট ভালো ছিল সেটা কিন্তু বেশিরভাগ ব্লকেই নেই।
দেখুন, দু হাজার চব্বিশে যেই দু হাজার চব্বিশে যেই সাংসদ হোক না কেন, আমার একটাই আমার একটাই আশা থাকবে যে তিনি যেন মানুষের উন্নয়ন করেন, মানুষের সাথে থাকেন। এমন না নিজের দলের উন্নয়ন করতে গিয়ে নিজেকে খুইয়ে লোকের কাছে, মানে যেটা এখন হচ্ছে আর কি, গোষ্ঠী দ্বন্দ্ব, একাংশ তৃণমূলই চায়নি যে Kakoli Ghosh Dastidar দাঁড়াক, তো এই জিনিসটা যেন না হয় এবং আশা করি এইবার সেটা হবে না, কেননা এখানে Swapan Majumdar জিতছে।
আমার প্রত্যাশা একটাই থাকবে, ওই কসমেটিক একটা রাস্তা বানিয়ে দিলাম একটা এরকম না। Barasat এইসব অঞ্চলে একটা শিল্প সম্ভাবনা আছে, এমএসএমই সেক্টর সর্বরোগহারা। আপনি নবান্নতে গিয়ে জিজ্ঞাসা করুন, আপনার ক্যান্সার হলেও বলবে এমএসএমই সেক্টর, আপনার পেট খারাপ হলেও বলবে এমএসএমই সেক্টর, সবকিছুর উত্তর হচ্ছে এমএসএমই সেক্টর। ওনারা নাকি বিরাট কিছু কাণ্ড হয়েছে, তার অ্যাকচুয়াল অবস্থাটা যদি আপনি দেখেন, এর থেকে খারাপ অবস্থা পশ্চিমবাংলায় যে M S M E sector after two thousand twenty সেন্ট্রাল গভর্নমেন্টের যে এমএসএমই যে ডেফিনেশন দেওয়া আছে তাতে যে পরিবর্তনটা আমরা দেখেছি সেটা নিরিখে যদি আপনি দেখেন, is a pathetic condition.
হুম hmm
অথচ এমএসএমই সেক্টর সারা পৃথিবীতে সবচেয়ে বেশি জব প্রোভাইডার।
হুম হুম
এরকম কিছু ছোট শিল্প, জুয়েলারি সেক্টরেই আপনার একটা বিরাট কাজ হতে পারে। আজকে আপনি সেই সেক্টরটাও যদি ডেভেলপ করেন বা এই ধরনের কাজ যদি আপনি ডেভেলপ করেন, পরিযায়ী শ্রমিকদের এখানেই তাদের রোজগার হবে। এই ধরনের কিছু স্ট্রাকচারাল পরিবর্তন, যে পরিবর্তনটা চোখে দেখা যায় এবং যেটা যার একটা পার্মানেন্সি আছে, এই রকমের কিছু প্রত্যাশা আমি এই রাজ্যের নাগরিক হিসেবে।
এখানে আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা Barasat বা Barasat সংলগ্ন যে এলাকাটা আছে, Barasat বিধানসভা কেন্দ্র, সেইখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জল নিকাশি ব্যবস্থা।
হুম
জল নিকাশি ব্যবস্থা ঠিক না থাকার জন্যে এই অঞ্চলে সামান্য বৃষ্টিপাতেই জল জমে যায় এবং সমস্যা হয়।
হুম হুম
আর রাস্তাঘাট খুব সরু সরু।
হুম
এই দুটো জিনিসটা পরিষ্কার হওয়া খুব প্রয়োজন এবং তার কাছে আমার আবেদন থাকবে নতুন যে হবে, এই জল নিকাশি ব্যবস্থা এবং রাস্তাঘাটের যে সরু যে রাস্তা সেগুলো চওড়া করা দরকার।
আর আমাদের একদম শেষ প্রশ্ন ছিল, চৌঠা জুন যখন ইভিএম খুলবে, সারা দেশ জুড়ে রেজাল্ট বেরোবে ইলেকশনে, তখন কোন স্লোগানটা জয়ী হবে? আমরা দুটো স্লোগান রাখছি আপনার সামনে। একটা হচ্ছে বিয়াল্লিশে বিয়াল্লিশ BJP ফিনিশ, আর আরেকটা স্লোগান হচ্ছে আবকি বার মোদি সরকার। আপনি কি ভাবছেন?
দেখুন, এখানে আমি একটু কথাটা বেশি বলবো এই কারণে, কয়েকদিন আগে আমাদের এখানে রেমাল বলে একটা ঝড় এসেছিল, সেখানে প্রথমে বৃষ্টি দেখা গিয়েছিল, তারপরে প্রচন্ড পরিমাণ হাওয়া দিয়েছিল। তো বৃষ্টিটা ছিল তৃণমূলের চোখের কান্না, ঝড়টা ছিল গেরুয়া ঝড়। তো এবার বিয়াল্লিশকে বিয়াল্লিশে ফিনিশের কোনো গল্প হবে না, আপকি বার মোদী সরকারই হবে এবং আপকি বার চারশো পারই হবে।
আপকি বার মোদি সরকার, that is confirm.
আপকি বার মোদি সরকার।
আপকি বার মোদি সরকার, আমি নিশ্চিত এটাই হবে।
তো বন্ধুরা শুনলেন কি ভাবছেন বারাসতবাসী? আমরা আজকে কথা বলবো ডায়মন্ড হারবার লোকসভাবাসীর সঙ্গে। বলতে পারেন এই জনতার রায় সেগমেন্টে আজকেই আমাদের লাস্ট এপিসোড, আর লাস্ট এপিসোড আমরা বেছে নিয়েছি সব থেকে হট প্রোফাইল কেন্দ্র ডায়মন্ড হারবার। আর তাই আপনি যদি ডায়মন্ড হারবার লোকসভার অধিবাসী হন, সেখানকার ভোটার হন, তাহলে আপনার নাম, আপনার বিধানসভা কেন্দ্র এবং আপনার মোবাইল নাম্বার নিয়ে আমাদের একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine six eight double six seven one three one seven, nine six eight double six seven one three one seven. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা ডেফিনেটলি আপনাদের সামনে পৌঁছানোর চেষ্টা করব। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই নতুন সেগমেন্ট জনতার রায়? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এইটুকুনি, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।